ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আবারও কোন বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। ইতিমধ্যে শাকিবের toofan ছবির তৃতীয় গান রিলিজ হয়ে গেছে দুষ্ট কোকিল। গানটি বাংলাদেশ এবং কলকাতায় দুই বাংলায় ভীষণ জনপ্রিয়তা পেয়েছে। এই গানটিতে mimi chakraborty অনেক সুন্দর পারফরমেন্স করেছে, যেমন তার ড্রেস তেমন তার লাইটিং রয়েছে এবং তেমন তার পারফরমেন্স, সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে। শাকিবের লুকটাও অনেক সুন্দর দেখা গেছে। গানটির মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছে কলকাতারই এক ছেলে। দর্শকদের মাত্র কয়েক সেকেন্ড সুযোগ পেয়ে দর্শকদের নজর কেড়েছে। ছেলেটির নাম মনব সাচদেব। ছেলেটি কলকাতার জি বাংলা এবং স্টার জলসার নিয়মিত একজন অভিনেতা। তিনি মাত্র কয়েক সেকেন্ড অভিনয় করেই কিন্তু সব দর্শকদের নজর কেড়ে নিয়েছে। ইতিমধ্যে কিছু কিছু দর্শক বলতে শুরু করেছে ছেলেটিকে শাকিব গুলি না করলেও পারত, ছেলেটির পারফরমেন্স ভালোই ছিল। আর কিছুক্ষণ গানটি শুরু থেকে শেষ পর্যন্ত সে থাকলে গানটি আরও সুপার ডুপার হিট হতো। বর্তমানে toofan ছবিটি জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। নির্মাতা রায়হান রাফি বলেছেন toofan টু আসবে, এটা কিন্তু তিনি বলেছেন। তিনি বলেছেন toofan মুভিটা কিন্তু তৈরি করা হয়েছে সম্পূর্ণ একটি গডফাদারের গল্প নিয়ে। কলকাতার যে ছেলেটি অভিনয় করেছে তিনি কিন্তু কয়েক সেকেন্ডে কিন্তু সবার নজর কেড়েছে। তার গাওয়া গানের কলিগুলো নদীর বুকে জল, আমি কি তোর পর, আকাশ ছোঁয়া চাঁদের আলো বাঁধব সুখের ঘর, এই সুন্দর গানই কিন্তু তিনি কণ্ঠ মিলিয়ে কিন্তু সব দর্শকদের নজর কেড়েছে মাত্র দশ সেকেন্ডেই। সম্পূর্ণ toofan মুভিতে যদি এই ছেলেকে রাখা হতো তাহলে আরো ভালো হতো বলে মন্তব্য করেছে সমস্ত দর্শক। দর্শকরা বলেছে toofan টুতে এই ছেলেটাকে যেন রাখা হয় এবং সবাই বলেছে শাকিব সে সময় গুলিটা না করলেও পারতো এবং সম্পূর্ণ গানে যদি এই ছেলেটার পারফরমেন্স থাকতো গানটি আরো সুপার ডুপার হিট হতো, আরো বেশি সুন্দর হতো। মিমি চক্রবর্তীর অভিনয়টাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তার যেমন লাইটিং করা হয়েছে তেমন সৌন্দর্য করা হয়েছে, তেমন তার পারফরমেন্স ছিল। এবং নির্মাতা রায়হান রাফি বলেছে গানের জন্য যা লাগে সম্পূর্ণ কিছুই থাকবে, কোনো কিছুর কমতি থাকবে না ইনশাল্লাহ। সে বলে তিনি মুভি করতে আসছে। তিনি বলছে মুভি চলবে কি না চলবে সেরকম কোনো ঝুঁকি নিয়ে আমি মুভি করব না। আমার এক কথায় আমার মুভিতে, ছবিতে এবং আইটেম সঙ্গে যা কিছুই লাগে না কেন সম্পূর্ণ কিছুই হবে, কোনো কিছুর কমতি আমি রাখতে চাই না। দর্শক যেন কখনো বলতে না পারে যেন আমার মুভিতে এই জিনিসটা কম আছে এবং এই জিনিসটা থাকলে ভালো হতো, সেরকম যেন কিছু বলতে না পারে। সেজন্য তিনি বলেছে আমার মুভিতে যখন যা লাগবে তখন আমি সেটার ব্যবস্থাই করবো এবং কোনো কমতি থাকবে না। toofan মুভিটি সবাই হলে গিয়ে দেখবেন এবং সবাই এই গানগুলো সাপোর্ট করবেন এবং গানগুলো যদি ভালো লাগে এবং আপনাদের কীরকম লেগেছে সবাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই কলকাতার স্টার জলসার নিয়মিত অভিনেতার অভিনয়টি আকাশ ছোঁয়া চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, এই কলিতে আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই বলবেন।